দেখো বন্ধুরা, আমার বাড়িতে আজকে আলু শেষ হয়ে গেছে। তোমাদের দাদা বাজারে গেছে, গ্যাস নিয়ে এসেছে, গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিয়ে এসেছে, ছেলেকে স্কুলে দিয়ে এসেছে, বাজার করে নিয়ে এসেছে, তারপরে আলু নিয়ে আসতে বলেছে, আলু নিয়ে আসতে ভুলে গেছে। আর এত বাইরে বৃষ্টি হচ্ছে, মানে ছাতি নিয়ে গেলেও ভিজে যাবে, এত জোর বৃষ্টি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকাল সকাল দেখতে পাচ্ছি রান্না করতে বসে গেছি। আর বাইরে আজকে মানে মাস দুয়েক হয়ে গেল বৃষ্টির শেষ নেই। জামা কাপড়ের অবস্থা দেখো, সব আমি বাইরে ঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে মেলে রেখে দিয়েছি। আর কালকে আবার এই বাসনের ঝুড়িটা নিচে পড়ে গেছে, পড়ে গিয়ে আবার তিনটে কাপ ভেঙে গেছে, পুরো তিনটে নতুন নতুন কাপ ভেঙে গেছে, ওর মধ্যে ছিল। আর দেখো রান্না করেছি, দেখো আমি লাউ চিংড়ি। এই আমি চিনি ঢাললাম, লাউ চিংড়ির মধ্যে কি চিনি দিয়েছি? চিনি দিইনি। এই দাঁতটাই পাটি এক জায়গায় করতে পারছি না। এই যে ঘরটা হয়েছে না নতুন, নন বেঙ্গলিতে না জামা কাপড় কাচতে পারছি না ঠিকঠাক করে তোমাদেরকে কোনো রকম ব্লগ দিতে পারছি। এত বৃষ্টি হলে হয়, মানুষ বেরোতেই পারছে না বাড়ির থেকে, ঘর থেকে বাইরেই বেরোতে পারছে না। আর ঘর বন্ধুরা, পাকা ঘরটাও জলে ভর্তি হয়েছে। ঢালাই করে আজকে একটা ছুটি হয়ে গেল, তাই না?
হুম।
অনেকদিন লাউ চিংড়ি খাইনি না আমরা, অনেকদিন লাউ চিংড়ি খাইনি। মানে বাজারে গেলে শুধু সবজি কি খাবো কি খাবো কি খাবো, রান্না করার জন্য সব কিছুই আছে, কিন্তু আমরা শুধু মনে করি কি নেবো কি খাবো। ঘাড়ে করে নিয়ে আসছে, হ্যাঁ ঝুড়িটা ফেলে, আর একটা বুড়ি বসে রয়েছে, বুড়িটা হাত পেতে ভিক্ষা চেয়েছে, মানে মাছের ভিক্ষা চেয়েছে। এই বড় একটা মাছ তুললো, বুড়িটাকে দিয়ে দিল ছুলে, বুড়িটা নিয়ে রেখে দিল। পরে ওই বুড়িটা আবার মাছগুলো বিক্রি করবে।
কি সুবিধা। মাছ সমুদ্রে সাঁতার কাটা যাবে, ডিসকভারি দেখছে। আরে প্রশ্নের পাহাড় শুরু হয়ে গেছে। তুমি ওই লোকটাকে ফোন করো, যখন ফোন নাম্বার, তাও মাছ পেয়ে গেল। আজকে তো তোমাদের দাদা তাড়াতাড়ি চান করে নিয়েছে, বৃষ্টিতে ভিজেছে সকালবেলা বেচারা, গ্যাস এনেছে। আজকের দিনেই আমার সব শেষ হয়ে গেছে। আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, আজকে আমার চাল শেষ হয়ে গেছে, আজকে আমার সব শেষ, বাজার ঘাট কিচ্ছু ছিল না। খুব কষ্ট পেয়েছে বৃষ্টিতে ভিজে। কষ্ট হয়েছে, কষ্ট পেতে খাবে। তাও তো লাউটা ফ্রিজে রেখেছি দেখে একটু শক্ত শক্ত হয়েছে, নাহলে আরো মোলাম হতো, আরো টেস্টি লাগতো, টেস্ট খেতে। আজকেও ভালোই টেস্টি হয়েছে। ছাতা পেয়ে গেছি, ওপর থেকে ফুটো হয়ে গেছে বালতিতে। ও ছাতাটা বাদ দিয়ে দাও, ও আর চলবে না আজকের থেকে। কালকে আমি রুটি করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে। ভাতের মাপটা তুলে নিলাম। তো বৃষ্টির কারণে আমি ঠিকঠাক করে ভিডিও কমপ্লিট করতে পারছি না। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা যারা করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও। আজকের মতো টাটা, বাই।